কারো জামাই আছে নাকি এরকম জ্বালা দেওয়ার মতো? কাজের বুয়া চলে যাওয়ার পরে হাঁস নিয়ে আসছে, যে ময়লা, কি যে অবস্থা। পিকনিক খাবে আজকে ছাদে, সেই জন্য হাঁস নিয়ে আসছে। এখন আমার পরিষ্কার করতে হচ্ছে, রান্না বান্না বাদ দিয়ে এগুলোর পিছনে লেগে আছি।
হাঁস পরিষ্কার করতে করতে হাতের অবস্থা একদম অবস্থা নাজেহাল। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো চলেন আজকে ছাদে পিকনিক করব। কি কি করলাম সব নিচে থেকে রেডি করে নিয়ে যাচ্ছি, ঝাল মরিচ টরিচ সব রেডি করে নিয়ে তারপরে ছাদে উঠবো এখন।
তাহলে কি হবে, ওখানে বিছায়া দাও, ওই এক সাইডে দাও, না জ্বললে কেমন হবে?
দাও, ওই এক সাইডে দাও, এইভাবে দাও, এইভাবে দাও।
লাকড়ির চুলা যদি না জ্বলে কেমন হবে? একবার উদ্বোধন করে দিলে এরা যে কি জ্বালান জ্বালাইবো আমি তো বুঝতেছি না।
কি হবে না, আমি তো বলছি আগে।
এবার
এরা কি বিতু গো, ই মাগো কি আগুন! কেমনে তাহলে রান্না হবে? শখের লাড়কিতে রান্না করে খাওয়ার হাঁস রান্না। মুই তো তিলে তিলে গরম হয়ে যাচ্ছি,
বাতাসটা আসে যে যার কারণে আপনার দিকে আসে।
চিন্তা করা যায়।
হুকুম
আমি আগুন একটু দেখে নিই ওখানে কি দরকার ছিল, কি নিতে দেওয়া তাহলে ইয়েটা আমাদের চুলা দেওয়ার ইচ্ছে ছিল।
ধপ ধপ করে জ্বলতেছে।
কমায় দাও, লাগে কমানো লাগলে।
না দরকার আছে, জাল আছে।
বড় একটা যেমন যায় তাহলে যে আর
ধরো ধরো, তুমি তুমি ভিডিও ধরো, আমি ওদেরকে সবাইকে ডাক দিই। ভিডিও হচ্ছে কিন্তু, সেইভাবে
হোক, হ্যাঁ তুলো, সমস্যা নেই।
আপনাকে উঠে যাবে না শুধু।
আমি যে রান্না করতেছি আমার তো একটু তোলা লাগবে নাকি?
উনি হচ্ছে আমাদের মাস্টার শেফ, আমার ম্যাডাম। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাডাম এখন মরিচের গুঁড়া দিচ্ছে, এখন হলুদের গুঁড়া, তারপরে লবণ দিচ্ছে 1 টেবিল চামচ,
তারপরে হলুদের গুঁড়া, তারপরে লবণ। এই মরছে,
তারপরে
হবে না, এক টেবিল চামচ না তার বেশি। আচ্ছা
সেটা তো পরে আপনাকে আইডিয়া, সাউন্ড তো আমরা রাখবেন না, এটা আমি বলতেছি সাউন্ড তো থাকবে না।
তেল আর
এখন আর একটু তেল দিবে, তেল একটু কম হয়েছে কারণ পাতিলের সাথে লাগিয়ে যাচ্ছে, পেঁয়াজ মশলাগুলো লেগে যাচ্ছে।
হেলাল ভালো।
এটা হচ্ছে আমাদের ইট দিয়ে বানানো লাড়কির চুলা। এই যে দেখতেছেন কাঠ, এটা আমাদের রেস্টুরেন্টের ডেকোরেশন করা সেই কাঠ আমরা এখন লাড়কি হিসাবে ব্যবহার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন।
ওরে বাবা, আজকে গরমে তো।
আমাদের
এবার দিব হাঁস,
এবার হাঁস দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটা হাঁস।
চারটা আছে এখানে।
আজকে আমার স্যার সহকারে আমরা টঙ্গিতে গিয়ে তারপরে দেখে শুনে এই হাঁস নিলাম। এই হাঁস নিতে যাই আমরা টঙ্গী ব্রিজ, ভাঙ্গা ব্রিজ দিয়ে গেছিলাম।
বিসমিল্লাহ।
এটা আমাদের কি বলে বিআরটি এর সে তো কঠিনের চেয়ে আরো কঠিন ইন্টারভিউ ছিল, যার কারণে আমরা এই অটোর মাঝখান দিয়ে যেতে হয়েছে। তারপরে দিয়ে এই হাঁস আনা হয়েছে। এই সেই হাঁস আজকে আমাদের এইখানে রান্না হচ্ছে। আমরা আজকে এখানে পার্টি হবে। এই যে আমাদের ছাদ দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব আবহাওয়াটা খুবই ভালো। কিন্তু কি হচ্ছে এটা, কি এটাতে চিলিক মারতেছে, বিজলি চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে।
আর এটা কিন্তু ইয়ে হচ্ছে, শেক হচ্ছে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমাদের, ও হ্যাঁ
দাঁড়াও, এদিকে আসো। তোমার বন্ধ করে এদিকে আসো, চুলা পড়ে যাচ্ছে।
মানে
লড়ভর করে এটার চুলা। এই তো হাঁস রান্না হচ্ছে, আর হেলাল এখানে ক্যামেরাম্যান আজকের মতো, এবং আমাদের হেল্পিং হ্যান্ড। কেউ নাই, এটাই বলে পিকনিক, পুরা ছাদ ফাঁকা। এই যে আমি আর হেলাল ছাড়া এখানে বর্তমানে কেউ নেই, সব পিকনিক। এটাকে বলতেছে পিকনিক না।
তারাও নাই।
সুবর্ণ গেছে জিমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিম শুরু করছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওই তো হয়ে গেছে যে। কোন ওই তো ওই পাশে
দাঁড়াও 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 দেখি এটা
এই যে উঠতে গেলে ওই যে উঠতে
হুম।
নাকি নাকি এটা লম
স্যার আজকে কাটা লাগবে।
কি রে দেখো কাটা কিন্তু।
কোনটা? এটা মধ্যেরটা দুটো হয় না,
উপরে দুইটাই স্যার, উপরে দুইটাই হয়েছে।
ওপরে দুইটাই হয়ে গেছে।
ওই এই যে এটা,
এই তো এটা না, নিচে
এটা নাকি
এই যে এই যে এই যে
নিচে নিচে,
এই দুটা?
হ্যাঁ
এই তো দেখো নিচে এগুলো বড়।
ওটা এই মধ্যেরটা,
এটা স্যার পরম যেটা আছে ওটাই।
হুম, পাকা
আর ওই যে মধ্যেরটা। হ্যাঁ
এই যে স্যার এটাই।
পাকা হয়ে গেছে। হ্যাঁ তো হয়ে গেছে।
এই যেটা কি সুন্দর এটা হয়ে গেছে, এটা দেওয়ার সাথে সাথে। এই করিস না,
আচ্ছা না,
কটা আছে?
দুইটা দুই তিনটা
ওই যে আরেকটা, ওই যে আরেকটা স্যার,
কেন আপনার?
এ না এখন আর লাগবে না,
আর লাগবে না, আর লাগবে না, পরে।
আবার পরে লাগলে ছিঁড়ে নিয়ে যাবো না।
এই আঙ্কেল আমরা দুইটা এই যে
এই পাশে তো একটা বড় হয়েছে, ওই যে
হেলাল ওটা বড়, ওটা বড়, ওটা উপরে যাবে।
ওই যে ইয়া করছি।
সেই ঝাল হবে কিন্তু,
ও
সমস্যা নাই, হাঁসের মাংসের একটু ঝাল না হলে মজা নাই।
ওরা চিল্লালে চিল্লালে সামিন চিল্লালে চিল্লাইতে পারে, আমি পারবো না, আমি চিল্লাবো না।
সেই গেরাম।
এটাই যেন হয় বাবা।
আমি টম ইয়াম স্যুপ রান্না করা শিখিনি তো।
কেমনে করে আমাকে দেখা।
এই যে আমাদের বাবুর্চি বাবা, আমাদের শেফ, মাস্টার শেফ না নাকি সুপার শেফ।
সুপার।
সেই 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 সেই।
ওর ডায়লগ কিন্তু সেই সেই ডায়লগ।
হ্যাঁ বাবা, ফোন আসছে।
আজকে হিয়ার তুলে দেওয়া উচিত, ও একটু শিখুক। প্র্যাকটিস প্র্যাকটিস Practice practice.
হ্যাঁ, তোমার দরকার হবে তো, যা তাড়াতাড়ি যা। আরে আমি ইয়ান আঙ্কেল ঘুমাই।
এটা একটু তুলো না, তুলো একটু দেখি।
হ্যাঁ ওই যে ক্যামেরায়, দাঁড়াও দাঁড়াও,
এ রে অশান্তি তো ভাবি, আমাকে তুলে দেন তো ভাবি।
আমি 2 দিনের বাচ্চা।
থাম তো, সোলটা না ঘুমাচ্ছে সেটা দেখাই।
আরে বাপ,
ওর কপাল কত ভালো, রান্না বাড়া শেষ হই।
এই রসুন রসুন
এটাই বলে রিজিক, রিজিক।
হ্যাঁ হ্যাঁ, একটা রসুন।
কিরে কিরে কিরে, মধু মধু।
আর একটু মাংস না, দুদিন পরে তার বাবা না। এই গাধা
আটটা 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 8 পিস।
দেন
জাভেদ ভাই, আপনারা এই হাত দিয়ে একটা খালি
তোমার কাছে আরো না। এই ভাই, লা লা তুলে লাও।
ভাইয়াকে দেন,
আর ওদিক দিয়ে
আগায় দাও, তুলে নেই।
খালি ভিডিও সবার। আরে না, আমাকে আমার বউ তুলে।